সারা মানুষের কাছে যে আমরা প্রচারণায় পৌঁছে দিয়েছিলাম, কাপ ব্রিজের নাম প্রতীক আলহাজ আবু বকরের নাম আমরা পৌঁছে দিয়েছিলাম। সিরাজদিখানের মাটির মানুষ যে জেনেছে কাপ ব্রিজ এবার নির্বাচনে জয়লাভ করতেছে, এটাই আমাদের হচ্ছে সফলতা। এই সফলতা আমরা ধরে রাখতে পারি নাই, কারণ চোদ্দটি ইউনিয়নের প্রত্যেকটি কেন্দ্রে আমরা নির্বাচনী এজেন্ট আমরা দিতে পারি নাই। আমাদের নির্বাচনী ফলটা কে আনবে? প্রিজাইডিং অফিসারের কাছ থেকে রেজাল্ট শিটটা কে আনবে? আমরা এগারোটা পর্যন্ত নির্বাচন কেন্দ্রে আমরা ছিলাম, মনিটরিং সেলে আমরা ছিলাম, আমরা দেখেছি সেখানে নয় কি হয়েছে। নাহিদের প্রত্যেকটা কেন্দ্রে ছিল, হোন্ডার প্রত্যেকটা কেন্দ্রে এজেন্ট ছিল, তাদের রেজাল্ট উল্টাপাল্টা করা যায়নি। কিন্তু আমাদের কেন্দ্রের রেজাল্ট ছিল না, আমাদের নির্বাচনী এজেন্ট ছিল না, না থাকার কারণে আমাদের রেজাল্টকে নয়ছয় করা হয়েছে। যেখানে চারশো ভোট পাইছি সেখানে চল্লিশ ভোট দেওয়া হয়েছে, যেখানে তিনশো ভোট পাইছি সেখানে শুধুমাত্র তিরিশ ভোট দেওয়া হয়েছে। এরকম অনেক নয়ছয় নির্বাচনী রেজাল্ট শিটে প্রিসাইডিং অফিসারের স্বাক্ষরিত অরিজিনাল শিট ফালাই দিয়ে পুনরায় শিট তৈরি করে সেখানে দেওয়া হয়েছে বলে আমরা চোখের দেখায় আমরা দেখছি। যাই হোক, সেই ভুল থেকে আমাদের আগামী দিনে শিক্ষা দিয়ে আমাদের পথ চলতে হবে। নির্বাচন এখানেই শেষ নয়, নির্বাচন আবার আসবে। আমরা উপজেলা চেয়ারম্যান হয়েছি, এটা স্থায়ী পদ নয়। আমি চেয়ারম্যান হয়েছি, এটা আমাদের স্থায়ী পদ নয়। একজন মেম্বার হয়েছে, এটা কিন্তু স্থায়ী পদ নয়। চেয়ারম্যান হয়েছে আবার আগামীতে হতে পারে, নাও হতে পারে। মেম্বার যে হয়েছে সে হতে পারে, নাও হতে পারে। উপজেলা চেয়ারম্যান একবার হয়েছে, পরের বার নাও হতে পারে। কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এটা স্থায়ী পদ। আমি আজকে চল্লিশ বছর যাবৎ আওয়ামী লীগ করি, ছাত্রলীগের সংগঠক ছিলাম, যুবলীগের রাজপথ কাঁপানো নেতা ছিলাম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলাম। এটা আমার ত্যাগ, আমার নির্যাতন, আমার কঠিন শ্রম, আমার অর্জন। এটা আমার স্থায়ী পদ, এটা আমাকে বজায় রাখতে হবে। সে কারণেই আগামী দিনে আওয়ামী লীগের যে সমস্ত মিটিং মিছিল আসবে, সেই মিটিং মিছিলে আমাদের যাতে সঠিক অবদান থাকে, আমাদের যাতে সঠিক নেতৃত্ব থাকে, সে আশাবাদ ব্যক্ত করছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের কাছে। আর না হয় যদি আমাদেরকে মূল্যায়ন না করা হয়, আমরা একযুগে আমরা ডাক দিয়ে আমরা পাল্টা কর্মসূচি করবো, পাল্টা প্রোগ্রাম করবো। আমাদের সংগ্রাম অবিরাম আমাদের চলবে। আমাদেরকে যতক্ষণ পর্যন্ত সঠিক মূল্যায়ন না করা হবে ততদিন পর্যন্ত আমার এই সংগ্রাম, এই যুদ্ধ আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ। আগামী দিনে আমরা এই আলহাজ আবু বকর সিদ্দিককে আবার যদি সুযোগ আসে, সময় আসে, আরো নির্বাচন আসে, সেই নির্বাচনের মধ্য দিয়ে যে সমস্ত ভুল ত্রুটি হয়েছে এগুলিকে সংশোধন করে আগামী দিনে আমরা এগিয়ে যাব। এই প্রত্যাশা রেখে আপনারা যারা কঠিন কাজকর্ম করেছেন, অনেক পরিশ্রম করেছেন, আপনাদেরকে পুনরায় ঈদের মোবারকবাদ দিয়ে, শুভেচ্ছা দিয়ে, আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য ওরা রাখবেন আমাদের প্রিয় নেতা।